শ্রমিককে পরিবারকে সান্ত্বনা দিতে গেছে কেন শ্রমিক মারা হয়েছে সেটার প্রতিবাদ করেছে মানে এই যে শত শত শ্রমিক সংগঠন পাহাড়ি রঙের স্বাস্থ্য করে সোনাউন র্যালি বাত্যযন্ত্রের ফলি দুঃখজনক লাভে সত্য মূল জায়গায় আপনাদেরকে আঘাত করতে হবে বিদেশি ফান্ডিং এর জন্য এনজিওর ফান্ডিং এর জন্য অনেক নাম সর্বোচ্চ কিংবা শ্রমিক প্রকৃত অর্থে কোন কার্যক্রমে জড়িত না সংগঠন নামে তখন খুলে তারাও এলি সমাবেশ করছে এবং শ্রমিকদের মাথা বেঁচে খাচ্ছে সত্যিকার অর্থে এবং এই যে রানা প্লাজার কথা বলা হলো এই রানা আমি আহ্বান জানাব প্রধানমন্ত্রীর দপ্তর এই কান কার্যক্রম এবং এই সহযোগিতা সমন্বয়ের দায়িত্ব ছিল বুকে হাত দিয়ে যারা দায়িত্ব ছিলেন তারা জনগণের সামনে পুরো তথ্য প্রতিবেদন উপস্থাপন করুন যে রানা প্লাজায় বিদেশ থেকে কয়শো কোটি টাকা এসেছিল রানা প্লাজার শ্রমিকদের জন্য আর কয় টাকা শ্রমিকদের পেছনে ব্যয় করা হয়েছে রানা শ্রমিকদের গত দুই বছর ধরে আমরা অফিসে দিয়েছি। ঈদের সময় করেছিলাম সেটা দেখে আমাদের সাথে যোগাযোগ করল এই যে আলোচিত দুটো ঘটনা প্রকৃত হচ্ছে এই দুটো ঘটনার কারণেই আমাদের গার্মেন্ট সেক্টরে একটা বড় ধরনের পরিবর্তন কর্ম পরিবেশের শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে মালিক পক্ষে তো নজর পেয়েছে কিন্তু এই দুইটা প্রতিষ্ঠানে এখনো ফঙ্গুত্ব বারণকারী আহত শ্রমিকরা অনেকের পা যায় হাঁটতে পারে না অনেকের পুঁচে এখানে সেলাই হাত নাই সুস্থভাবে চলাফেরা করতে পারে না এখনো অন্তত কয়েকশো শ্রমিক এখনো তারা কোন পুনর্বাসন ওই ফোন আর্থিক সহযোগিতা তারা পায় নাই

একটা শ আলো দুই তিনটা ভারিক শ্রমিক নেতা চলে পাজের ল্যান্ড ফ্যানের ঠিক আচ্ছা বহুত বেটার আপনারা কি বুঝেন না শাহজাহান খানের মতো মানুষ শ্রমিককে নেতা হয় তার বাথরুম থেকে পাঁচটা পর্যন্ত সাদে জীবো শিয়া অন্তকে হাজার কোটি টাকার মালিক সে আপনার রিক্সা চলাক তাজের হেল্পর কাজের চাইবার চলার চলায় চেন চলায়,

প্রতিটা সেক্টরে অনিয়ম এবং অসঙ্গতি রাষ্ট্র যারা চালাচ্ছে অনেকের বাস্তব সেন্স নাই যারা পরশুদিন চাপাই নবাবগঞ্জ গিয়েছিলাম চাপাই নবাবগঞ্জে আমাদের প্রোগ্রামে আসতে আমাদের এক ভাই মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করেছে তো ওই ভাইয়েরও পোষ আছে তা আমি আমি তাকে বললাম পুলিশে তোমার মোটর সাইকেল থামায় রাস্তাঘাটে এক হাজার টাকার একটা যদি হেলমেট তুমি কিনতে ভাই তোমার এই নাক মুখ ভক্তে যাই চলা তাহলে এক হাজার টাকা হাইওয়ে রডে কেন তুমি হেলমেট ছাড়া উঠলা তো এই ক্ষেত্রে যদি পুলিশ জরিমানা করে পুলিশ সেটা গালি দিয়ে লাভ নেই পুলিশ আপনার সেফটির জন্য ভরে যে হেলমেট ঠিক আছে কিনা হেলমেটটা ড্রাইভার পরা ছিল তার সেরকম আহত হয় নাই পিছনে যে ছিল মারাত্মকভাবে আহত হয়েছিলেন চাপাইনগরগঞ্জ থেকে রাজশাহী মেডিকেলে যে গেলাম মেডিকেল মনে হয় পাশে পাঁচটিকে আসছি মানে আজ তো ময়লা আবর্জনা দুর্গন্ধ এবং ওই আমাদের সহযোগটা ভেট পায় নাই এই গরমের মধ্যে বারান দেয় তার নাকপুকের অনেক জায়গায় ফেটে গেছে ফেটে গেছে রক্ত বেরোচ্ছে এই গরমে আরো যদি থাকে খেলে পশম ধরবে পাকবে তিনি বারান্দায় চিকিৎসা দিচ্ছেন পরে দেখলাম যে তার চেয়ে আরো ক্রিটিক্যাল জটিল রোগীও বারান্দায় বসে চিকিৎসা নিচ্ছে

নিয়োগ একজনের জায়গায় তিনজন নিতে হবে না কিন্তু পরিবেশ এবং মান একটা সরকারি প্রতিষ্ঠানে ঠিক থাকে না হাসপাতাল গুলোর কেন এই থাকে কারণ ওইখানে আপনার মতো গরিব চিকিৎসা নিতে চান ওইখানে ধরা মন্ত্রী পুলিশের ডিপিএস তারা চিকিৎসা নিতে চায় না যদি যায় সে সরাসরি ক্যাবিনে উঠে যায় ক্যাবিনে স্প্রে করা থাকে রুম স্প্রে

খাওয়াই দিতে স্বাস্থ্যতা মাল্লম ভালোবাসে মানে ভালোভাবে সুস্থ হয় না তো রিলিজ দিতেছে ধারপত্র দিতে পারে খাইয়ে দিতে গরীব মানুষ শোভাসের ড্রাইভার টাকা দিতেতেছিল না তারপর চিনিসের দর যায় তো এই রাষ্ট্রের কোন দায় আছে এই কৃষক শ্রমিক হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা রাষ্ট্রকে দিচ্ছে এই আপনারা বলছে বলছি স্যার ইরো স্যার প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে শুরু করে এমপি সব মন্ত্রী সব সব সবের বেতন হয় জনগণের বয়স এমনকি প্রধানমন্ত্রী যে মাঝুম বানাইয়া গণভবনকে উপজেলার সভাপতি ইউনিয়নের চেয়ারম্যান এমপি নেতা মাঝে বাজারে খাওয়ায় ওইটা জনগণের বাজেট থেকে খাওয়ায় এখানে গণভবন আছে কর্মাপুরাও রান্না করা হয় ওইটা আওয়ামী লীগের কোন নেতার টাকায় না ওইটা শেখ হাসিনার টাকায় না বঙ্গবন্ধুর নিজের সম্পত্তির টাকায় রান্না হয় না জনগণ যে রাষ্ট্র পরিচালনায় ভ্যাট ট্যাক্স চায় সেই ভ্যাট ট্যাক্সের টাকায় রান্না হয় আমাদের নতুন রাষ্ট্রপতি নতুন পুরাতন হয়ে গেছে আপনার চুপ্পু সাহেব কিছু আগে নিয়োগ করেছেন নিয়োগ পাওয়ার আগে তিনি দুদকে চাকরি করেছেন দুজকের পরিচালক ছিলেন ইসলামী ব্যাংকের এই জয়বাংলা করার জন্য তিনি মিশনে ছিলেন যাই হোক সেই কথা নাই বলি কিন্তু রাষ্ট্রপতি সাহেব কিছু আগে সিঙ্গাপুরে চিকিৎসা করিয়েছেন একটা দেশের রাষ্ট্রপতি যদি সিঙ্গাপুরে চিকিৎসা নেয় প্রধানমন্ত্রী যদি লন্ডনে চিকিৎসা নেয় সেই দেশের জনগণ কোথায় চিকিৎসা নেবে মার্কিন মোহাম্মদ একবার মালয়েশিয়াতে হার্ট করেছিলেন তার চিকিৎসার জন্য তার পরিষদের মন্ত্রীরা বলেছিল সিঙ্গাপুরে নেওয়ার জন্য তিনি বলেছিলেন সিঙ্গাপুরে যাই চিকিৎসা হয় সেই চিকিৎসা আমি মালয়েশিয়াতে নিশ্চিত করতে চাই মা সিঙ্গাপুর পারলে আমরা কেন পারবো না পরে মাসির মোহাম্মদ মালয়েশিয়াতে সেই চিকিৎসা নিশ্চিত করেছিলেন আর আমাদের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীরা চোখের চিকিৎসা বুকের চিকিৎসা করার জন্য লন্ডন সিঙ্গাপুর চান তাদের লজ্জা করে না রাষ্ট্রের ব্যক্তিরা

আমাদের দেশে চিকিৎসা নিতে হবে আমি আপনাদের সবসময় আমার এই কবিতা মধ্যে উত্তর উটের পিঠে চলছে স্বদেশ দেখতে চলছে উল্টো দিক এই উল্টো দিক থেকে ঘুরিয়ে মানুষের রাষ্ট্র পরিচালনা করার জন্য শ্রমিক কৃষক সাধারণ মানুষকে রাজনীতিতে এগিয়ে আসতে হবে একদিকে দেখেন আমাদের আমরা কিশোরগঞ্জ থেকে নির্বাচন করেছেন আব্দুল কাহার আকুন্দ সাহেব বঙ্গবন্ধু হত্যা মামলার আয়ু ছিলেন ওই আয়ু থেকে তিনি একেবারে ডিআইজি পর্যন্ত হয়েছেন চাকরি অবস্থা তো আওয়ামী প্রমোশন দিয়েছে অবসরের পরেও তাকে আবার মনোনয়ন দিয়েছে এখান থেকে তো চাকরিটি থাকতো খাইতে মালমানি কামাইছে অবসরে গিয়ে আবার কামাইছে তো যে খাইতে যে থেকে আর যে পায় না সে না খেয়ে এই রাষ্ট্র গুটি কয়েক সুবিধাভোগী দুর্বৃত্তের হাতে চিমনি এখন তারাই রাষ্ট্র পরিচালনা করছে যতক্ষণ না পর্যন্ত এই রাষ্ট্রে একটা নতুন বিপ্লব একটা নতুন রেনেসা হয় ইউরোপের মতো যতক্ষণ পর্যন্ত এই রাষ্ট্রের কার্যক্রম পরিবর্তন হবে না রাজনৈতিক নেতৃত্ব ব্যর্থ হয়েছে তাদের আন্দোলন ব্যর্থ হয়েছে পরিষ্কার বা বলতে হয় জনগণ জন দেওয়ার রাস্তায় এসেছিল কিন্তু রানসিক জেকটিভিন তো সেটাকে কার্যকর রূপ দিতে পারেন নাই তো তাইজি এইজন্য বলছি পুরনো অ্যানালগ politisian দিয়া এই টাডি করাপটেড অল জেনারেশন লিডারশিপে এই দেশের নতুন পরিবর্তন হবে না নতুন পরিবর্তনের জন্য নতুন শক্তির জাগরণ ঘটতো হবে ঠিক সেই জাগরণ হবে কৃষক শ্রমিক এর নেতৃত্বে ঠিক সর্বসের কথা বলুন

সব মিলা এত মাঠে ময়দানে রাজনীতি যুক্ত হচ্ছে না আপনারা যদি এইখানে পরিবর্তন আনতে পারেন মানুষকে যা করতে পারেন সচেতন করতে পারেন কাপের মতো সতী ফুলিঙ্গের মতো বিপ্লব রেনেফা যে কোনো সময় শেখ হাসিনা গতকালকে বলেছে অতিমান অতি গান কি করে এখনো আমার মাথায় আসে না

এবং যাই আটকাতারে আসা আপনার পতন ঘটাবে তুলে আর কোনো আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ সহিক ভাইয়ের ভয় থাকেন সত্যতা করার লাভে